তুমি বাইরে দাঁড়িয়ে রইলে তুমি দেখে যাবে না আমি কি করে যাবো ডাক্তারবাবু আমার শাশুড়ি হেঁচে গিয়া ইয়ার কি মাছিস নাকি বড় ডাক্তারের সাথে বিশ্বাস ডাক্তার বাবু আমার শাশুড়ি হয়েছে গা কোন সম্পর্কে আমার বাবা বিয়ে আমার শাশুড়ি হলেও দেখা হবে অসুবিধা নাই যা যা কি বাচ্চা কি বাচ্চা ডাক্তার বাবু আপনি বলেন আমার ভিতরে ওরে তোর মতন মুখ হয়েছে দেখা বেটা ছেলে হয়েছে বেছে ছেলে ছেলে হয়নি না রে অত কথা বলতে পারছি না দেখে দেখলি যাচ্ছি ডাক্তার বাবু যাচ্ছি

তোর ঘর ভেঙে দেবো তোর সাপোর্ট তো সাপোর্ট ভরে দেবো আমি বেটা বাবাকে গাল দিবি না ঘুটিয়ে মেরে দেবো বড়া